আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের ব্লগটা ডাইনিং থেকেই আমি শুরু করলাম। তো আমার ছোট্ট মিনি ব্লগটা সবাই আমার পাশে থেকে দেখে যাবেন। তো চলেন কী নিয়ে স্টার্ট করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করলাম। তো চলেন, সবাই বলে যে ঘরের সৌন্দর্য নাকি মেয়ে মানুষ, আর এটাই সত্য যে ঘরের সৌন্দর্য মেয়ে মানুষ। তো আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, কারণ মেয়ে মানুষ সব কিছু গুছায় রাখে, এটা তো সবাই জানেন। তাদেরকে একটা পুরস্কার দেওয়া উচিত, তো তাদেরকে যাতে বিশ্ব রেকর্ড হয়। আর এই যে দেখেন একটা ফ্রাই প্যান সেট, এটা কিন্তু আমার হাজব্যান্ড কুয়েত থেকে এনে দিয়েছে আমাকে, বলে যে তুমি এটা দিয়ে রান্না করবে। আমি কিন্তু এটা দিয়ে রান্না করি না, আমি পুরানা জিনিস যেগুলো আছে ওইগুলো দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, এগুলো রেখে দিই। তো যাই হোক, এখানে চলে আসলাম, নাস্তা করার পরে চলে আসলাম বেডরুমে। দেখেন আমার বেডরুমের অবস্থা কি, একটু গুছগাছ করে নেব, কারণ প্রত্যেক দিনে তো একই কাজ থাকে, ঘুরে ঘাড়ে দেখানোর ট্রাই করি আমরা। দেখেন তো সুন্দর করে ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ একটা ঘরে একটা মেয়ের অনেক ভালোবাসা থাকে, অনেক মানে মায়া মমতা থাকে, কারণ অনেক সুন্দর করে এই সংসারটা গুছিয়ে রাখে। কারণ একটা মেয়ে মানুষের কারণে একটা সংসারটা টিকে, হাজব্যান্ডের কারণেও টিকে, কারণ হাজব্যান্ডের থাকে ভালোবাসা। এই ভালোবাসাটা থাকলে কখনোই সংসার দূরত্বটা ধরে না। তো যাই হোক, ঘর গোছানো শেষ, এখন আসছি আয়না চিরুনিগুলো একটু গুছায় নিচ্ছি। আর এই জায়গাটা খুবই ধুলা পড়ে, কারণ অনেক ময়লা হয়, একটু মুছামুছি না করলে হয়ই না। তো যাই হোক, গুছাই নিলাম। আমি রান্নাঘরে যাব, একটু সেমাই খাবো। তো চলেন একটু সেমাই পাক করি, কারণ এই সেমাইটা কিন্তু রান্না করতে পারলে অনেক মজা। তো আমার হাতে অনেক মজাই হয়, কারণ আমি অনেক মজা করেই রান্নাটা করি, কারণ আমার ভালো লাগে। আর বিশেষ করে আমি তো খাবো, অনেক মজা তো হতেই হবে। তো এই দুধটা এখন জাল করে নেব। দুই যা দুই কালারের দুধ নিয়ে নিয়েছি। তো আপনারা দেখছেন একটা পাউডার দুধ আর একটা এই দুধ দেখেন। তো সুন্দর করে আমি জাল করে নেব। আর এখানে দেখেন একটা সেমাইরে চার ভাগ করে এক ভাগ নিয়েছি। তো দুধটা তো একদম ফুটেই গেছে। তো আমার সেমাইটা কেমন হয় একটু কমেন্টে জানাবেন। তো এই যে দেখেন আমার সেমাই রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আমার কাছে কিন্তু ভীষণ মজা লাগে, কারণ অল্প একটু সেমাই অনেকখানি হয়েছে। এতটুকু সেমাই দিয়ে কিন্তু আমরা সবাই খেতে পারবো। আমি একটু বাটিতে নিয়ে নিচ্ছি খাবো বলে। দেখেন অনেক ভালো লাগে কিন্তু এই সেমাইটা, আপনারা রান্না করে খেয়ে দেখেন। তো সেমাই খাওয়া শেষ, বেলকনিতে চিল্লাচিল্লি শুনে এসে দেখতেছি অনেক মিছিল হচ্ছে। দেখেন তারপরে আবারও চলে আসলাম বেডরুমে, কারণ বারান্দাতে অনেক কাপড় ছিল, সেই কাপড়গুলো নিয়ে আসলাম, ড্রয়ারে রেখে দিই। ভাঁজ করে এখন ড্রয়ারে রেখে দিচ্ছি আমি। কাপড়গুলো রেখে আবারও যাব আমি বারান্দাতে। ওই যে আসছি, এখন গাছে পানি দিচ্ছি। গাছে একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ গাছেকে যদি একটু পানি না দিই তাহলে হয়, ওদের তো প্রাণটাই হয়েছে পানি। আর এই যে আপনাদেরকে দেখাইছিলাম যে সিম গাছ, লাউ গাছ এখানে লাগানো হয়েছে, উঠালে দেখাবো। আর মার বারান্দার থেকে লেবু ছেড়ে নিলাম। মার বারান্দাতে কিন্তু লেবু গাছ আছে, তিনটা লেবুই হয়েছে। আর এই যে দেখেন চিচিঙ্গা নাকি বলে এগুলা, দুন্দুল, কিন্তু এইগুলা এই চারটা হয়েছে আমাদের গাছে, নিজস্ব গাছে এইগুলো হয়েছে। তো চিন্তা করলাম একটু কষ্ট করলে তো ভালো কিছু খাওয়া যায়, তো কিনা লাগে না, টুকিটাকি যা হয় ভালোই হয়। আর কয়েকটা করলা হয়েছে দেখেন, এই চারটা করলা হয়েছে আর লেবু, আর এই যে দুন্দুল নাকি বলে, এটার নামটাও সেরকম আমি জানি না হয়েছে কি না, এটাই। আর এখান দিয়ে দেখতেছি মা পাটের শাক বাইছা নিচ্ছে, যেতে বিকেল হয়ে যাচ্ছে। রান্নার আয়োজন করার জন্য মা এখানে লতি কাইটা নিচ্ছে। পাটের শাক কাটা হয়ে গেছে, এখন লতি কাইটা নিচ্ছে। তো যাই হোক, আমরা রান্নাঘরে আবার চলে আসলাম। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর লতিটা রান্না করব আজকে রাতের জন্য। দেখেন, এই যে দেখেন আমার ভাঙা কড়াইটা আপনাদের সাথে পরিচয় করায় দেই, কিন্তু সবারই সব কিছু থাকে। আমি কিন্তু এসবে রান্না করি, রান্না করে বাটিতে ঢাইলা রাখি। আর এখান দিয়ে রান্না হচ্ছে ডাল দিয়ে লাউ দিয়ে। দেখেন তো ডালটা কিন্তু ফুটতিছে অনেক, মানে ভালো করে ফুটতে হবে, ফুটার পরে কিন্তু ভাল লাগবে। আর এই যে দেখেন আমি বাগার দিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, বেশি একটা বড় করব না, আমরা একটু ভিন্নভাবে দেখানোর ট্রাই করি, জানি না স্কিপ করবেন না আমার ভিডিওগুলো, যদি ভালো লাগে তো একটা কমেন্ট করে যাবেন। Bye bye, tata.